আরবের গ্র্যান্ড মুফতি সালেহ আল ফাউজানের কয়েকটা উক্তি তিনি তুলে ধরেছেন, অনেক ভালো লাগছিল আমার কাছে। সলাতের বিষয়ে উনি যা বলেছেন, উনি নিজের থেকে কিছু বলেছেন? বলেন নাই, স্বয়ং আল্লাহর নবীর কথাই তিনি বলেছেন। আচ্ছা, আব্দুল কাদের জেলানির নাম আমরা জানি না? সকলেই জানি। যারা পীর মানে তাদের পীর, আমাদের পীর নয়। আমরা তাকে বড় একজন হক্কানি আলেম মনে করি। তিনি বড় একজন বিদ্বান ছিলেন, বড় একজন বিজ্ঞ আলেম ছিলেন। তিনি আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকিদার লোক ছিলেন, তার আকিদার মধ্যে কোনো ভেজাল ছিল না। কিন্তু তাকে নিয়ে আজকে ভণ্ডামি হয় কি হয় না? হয়। ওনার একটা ফতোয়া আছে, আমাদের শায়েখ তো বলেই গিয়েছেন, আমি আব্দুল কাদের জেলানি বাংলাদেশের লোক। ওনার একটা ফতোয়া আছে, ওনার ফতোয়ায় ওনার মুরিদেরা ধরা। ওনার মুরিদের একটা কবিতা আছে এরকম, পানির তলে আগুন জ্বলে, বাউ বাতাসে নেভে না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না। বলেন নাউজুবিল্লাহ। অথচ উনি কি বলে গিয়েছেন শোনেন, উনি বলে গিয়েছেন, মান তারাকা সলাতা, যে সলাত ছেড়ে দিল, লা তুসাল্লু আলাইহি, তার জানাজার সলাত পড়িও না, ওয়ালা তুগাসসিলুহু, তাকে গোসল দিও না, ওয়ালা তুকাফিনুহু, ওকে কাফন দিও না, ওয়ালা তাদফানুহু ফি মাকাবিরিল মুসলিমিন, তাকে মুসলিমদের গোরস্থানে দাফন করো না। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জানাজার সলাত নাই, গোসল নাই, দাফন নাই, মুসলিমদের গোরস্থানে দাফনও নাই, ওকে কুকুরের মতো একটা মাটি চাপা দিয়ে একটা গর্তের নিচে ফালায় দাও। বলেন নাউজুবিল্লাহ। তার ফতোয়া কি আর তার মুরিদদের ফতোয়া কি? নামাজ লাগে না, আমার বাবার মুরিদ হলে নামাজ লাগে না। আস্তাগফিরুল্লাহ। অর্ধজাহানের খলিফা সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তেনার মন্তব্য তিনি পেশ করেছেন। তিনি বেনামাজের শাস্তি বর্ণনা করতে গিয়ে ঘোষণা করেছেন, লা হাদ্দা ফিল ইসলাম মান তারাকা সলাতা আও তারাকা শাইয়াম মিনহা। যে ব্যক্তি সলাত ছেড়ে দিল অথবা সলাতের কোনো অংশ ছেড়ে দিল, নামাজ ছেড়ে দিল অথবা নামাজ আদায় করতেছে কিন্তু সাজদার দোয়া পাঠ করলো না, রুকুর দোয়া পাঠ করলো না, সলাত আদায় ঠিকই করলো, আত্তাহিয়াতু তাশাহুদ পাঠ করলো না, ওমর বিন খাত্তাবের ফতোয়া হলো ওই ব্যক্তির সাথে ইসলামের সাথে কোনোই সম্পর্ক নাই। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? সলাত আদায় করেছে কিন্তু সাজদার দোয়াটা পাঠ করে নাই, রুকুর দোয়া পাঠ করে নাই। ওমর বিন খাত্তাবের ফতোয়া হলো তার সাথে ইসলামের সাথে কোনোই সম্পর্ক নাই। সম্মানিত হাজিরিন, তাহলে সলাত ছাড়া যাবে?
একজন মুসলিমের জন্য যত পরিচয় আছে, বাহ্যিক সর্বপ্রথম যে পরিচয় সেটি কি বলেন তো? সালাত। ওই যে একটা গজল আছে না, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাশরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা, রব্বিয়াল আজিম। সুবহানাল্লাহ বলেন। তাহলে সালাত আদায় করলে মানুষের সম্মান বাড়ে না কমে? বাড়ে। সম্মানিত।